Zubair, I heard uh, Shakib Khan talk to Phantom.
Sir, enough enough, just হুকুম ফকুম।
What? কি বলো যা তা বোঝে না সাতা, হুকুম ফকুম আবার কি জিনিস?
না স্যার, হুকুম ফকুমের অর্থ হচ্ছে বাজে কথা বা অর্থহীন কথা।
ও আচ্ছা, তাই বলো, মানে হুকুম ফকুম অর্থ হচ্ছে বাজে কথা বা অর্থহীন কথা।
হ্যাঁ।
ওকে, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আরো একটি নতুন এক্সপ্রেশন শিখলাম জুবাইরের নিকট থেকে, সেটা হচ্ছে হুকুম ফকুম। আমি জুবাইরকে বলেছিলাম যে জুবাইর, সাকিব কি ভূতের সাথে কথা বলতে পারে আমি শুনেছি। তো ও আমাকে বলেছে যে স্যার কি যে বলেন স্যার, হয়েছে হয়েছে, এইসবই বাজে কথা, অর্থাৎ হুকুম ফকুম। তো এইটার অর্থ আমরা আরেকটু দেখবো, সেটা হচ্ছে যে ফজুল কথা বা ফাঁকিবাজি আর কি যেটা বলে। তো আমরা এখানে এক্সপ্রেশন দিতে পারি এভাবে, don't believe his story, it's all হুকুম ফকুম। তো আমরা অনেক সময় আঞ্চলিকতায় বলি না, এ বড় কথা বিশ্বাস করিস না, ব্যাগ বাজে কথা, ফাঁকি কথা, এই যেভাবে যে এক্সপ্রেশন আমরা আঞ্চলিকভাবে, তো এইটা হচ্ছে আমরা এইভাবে বলতে পারি আর কি ইংরেজিতে। তো আর একটা আমরা অনেক সময় বাস্তব জীবনে আমাদের এটা বেশি কাজে লাগে যে why are you saying so much হুকুম ফকুম, মানে এত বাজে কথা কইস কেন? এই যে আমরা এই যে আঞ্চলিকতায় বলি যা এত বাজে কথা বলিস কে, বা এত বাজে কথা আপনি বলেন কেন? তো এইগুলো আমরা আমাদের বাস্তব জীবনে প্র্যাকটিস রাখতে পারি। সো আজকে এই পর্যন্তই। Thank you Zobair, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।